আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম সব কিছু মাছ বাছাইয়ের ভিডিও,
আর আজকে সেই মাছগুলো দিয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমি শুরু করছি চিংড়ি মাছ দিয়ে।
সেই দিনকেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে মা চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে রেখে দিচ্ছিল, তারপরেই রেসিপিটা করা হয়েছিল। চিংড়ি মাছের সাথে কিন্তু সব সবজি দিয়ে খুব ভালো লাগে, তার মধ্যেই গাটি কচু বা শোলা কচু অন্যরকমেরই। আজকে সেই রকমেরই একটা চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি তোমাদের সাথে শেয়ার করব। এতটাই সুন্দর হয়ে তৈরি হবে, এক থালা ভাত নিমেষেই কিন্তু হাপিস হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখো চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে টনটনে সর্ষের তেল গরম করে ভালো করে ভেজে নেব। এইটা একটুখানি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, একদম কিন্তু ছোট সাইজের চিংড়ি মাছ ব্যবহার করিনি আমরা এখানে। ভালো করে এটাকে একটুখানি কড়া করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ওইদিকে ভাজা হতে বসিয়ে আমি এদিকে কিছু কাঁচা সবজি ভালো করে ধুয়ে নেব, যার মধ্যে আছে আলু, গাটি কচু, লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর পরিমাণ মতন ধনে পাতা দিয়ে ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হবে। আসলে গায়ে ময়লা থাকে বলে মা আগের থেকেই ভালো করে এগুলোকে ধুয়ে নেয়। এই রেসিপিটা এতটা সুন্দর হলেও আমি খেতে পারি না, তার একটাই কারণ, আমি ভাবি যে কচু খেলে গলা কুটকুট করে, এমনিতেই তো অ্যালার্জির প্রবলেম, আর যদি এইসব খেয়ে আবার হাঁচি শুরু হয়ে যায় তাহলে কিন্তু থামবার নাম নেবে না। তাই চেয়েও না এইসব রেসিপি আমি খেতে পারি না এই সব উল্টোপাল্টা ভয়ের জন্য। তা যাই হোক, এবার দেখো কথা বলতে বলতে তো সবকটা সবজি আমি ভালো মতন করে ধুয়ে নিয়েছি, অনেকটাই কিন্তু ময়লা বেরিয়েছে, তাই জন্যই না ধুয়ে ব্যবহার করাটাই সবচাইতে শ্রেয়। তারপরেই দেখো চিংড়ি মাছ তো ভালো করে ভাজা হয়ে গেছে, তেলের থেকে তুলে নিচ্ছি। এই চিংড়ি মাছের তেল দিয়ে ভাত খেতে যা লাগে না, অসাধারণ, আর কিছুই কিন্তু লাগে না। যাক গিয়ে ভাত তো খাচ্ছি না, তাই জন্য সেই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়নগুলো হালকা করে ভাজা হয়ে এলেই তার মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ আর টমেটো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোটা যেই দেখবো হালকা গলে গেছে, তার মধ্যেই কচু আর আলুটা দিয়ে দেবো, কারণ কচু হতেও না হালকা একটু সময় লাগে, তাই জন্য আগের থেকে দিয়ে একটু নাড়াচাড়া করা শুরু করে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হালকা সিমে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিতে হবে, যাতে ভাপে ভাপেই ভালো মতন করে কচুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে এই ঢাকনাটা কিছুক্ষণ বাদে খুলে আবার গ্যাসের ফ্লেমটাকে হালকা একটু বাড়িয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এইদিকে আরেকটা বাটিতে কিছু মশলা মিশিয়ে নেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে একটু জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। তারপরে এই মশলা গোলাটাকে ভালো করে তরকারির মধ্যে ছড়িয়ে দেবো, যাতে এই কচু আর আলুর মধ্যে ভালো মতন করে মশলাটা মিশে যায়। আমি এর মধ্যে জল দিয়ে দিলাম তার একটাই কারণ, মশলা এমনি দিলে না বড্ড গায়ে লেগে থাকে, যার জন্য জলে করে দিলে ভালো করে মিশে যায়। তারপরে হালকা একটু নাড়িয়ে নুন হলুদ দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছগুলোকে এবার দিয়ে দেবো। মশলার সাথে চিংড়ি মাছটা ভালো মতন মাখামাখি হয়ে গেলেই তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এই কচুগুলোকে সেদ্ধ হতে দেবো। ঝোলটা দেখবে যেই ফুটতে শুরু করে দিয়েছে, আর ভালো করে একটু কচুগুলোকে চেক করে নিতে হবে যে সেইগুলো সেদ্ধ হয়েছে নাকি। যদি দেখো কচু আলু সেদ্ধ হয়ে গেছে তাহলে ভাববে রান্না কিন্তু পুরোই রেডি। এইবারে শুধু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিলেই কিন্তু রান্না পুরো শেষ। যারা ঝোল খেতে পছন্দ করো তারা কিন্তু এই পর্যায় থেকে প্রায় 2-3 মিনিট মতো রেখে কিন্তু নামিয়ে নিতে পারো।
আমরা যেহেতু একটু মাখামাখি করে খাবো, তাই জন্যই কিন্তু একটু ঝোলটা কমিয়ে নিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে। এবারে কিন্তু রান্না পুরোই রেডি। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। চিংড়ি মাছ দিয়ে এইরকম রেসিপি কিন্তু খুব টেস্টি লাগে খেতে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবারও দেখা হবে তাহলে বন্ধুরা নতুন কোনো ভিডিওর সাথে। আজকের জন্য এইটুকুই। সবাই খুবই ভালো থেকো। বাই।